কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন পাঠে মনীষা দাস ভগবান তুমি চুকে চুকে তুত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দাঁড়ে আজ দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিশ্চয় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের পানি নীরবে নিভৃতে কাঁধে আমি যে দেখিনু তরুণ বালক মা ধয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্র আজিকে বাসি সঙ্গে ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অসুজ জলে যাহারা তোমার বিষায়ছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো নমস্কার